জাল শংসাপত্র দিয়ে ডাক বিভাগে চাকরি, ডকুমেন্টস ভেরিফিকেশনের পর ধৃত অভিযুক্ত, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জাল মাধ্যমিক শংসাপত্র জমা দিয়ে ডাক বিভাগে চাকরি নেওয়ার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সরজিৎ মণ্ডল, বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থানার রামচন্দ্রপুর এলাকায়। সোমবার রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
ওগুলো বানাতো কোথা থেকে?
আমি বানাইনি।
কে বানাতো?
আমি ওই চাঁদপাড়া ওই স্টাডি সেন্টার থেকে ওইখান থেকে ভর্তি, ওইখানেই।
আচ্ছা, ওগুলো কি জাল ছিল?
স্যার, আমি জানি না জাল ছিল কিনা। আমি তো জানতে পারলে কি আর জমা দিতাম স্যার?
কত টাকার বিনিময়ে দিয়েছিল এটা?
টাকা আমি দেয়নি কখনো।
আচ্ছা।
সূত্রের খবর, কয়েক মাস আগে পোস্ট অফিসের গ্রামীণ সেবক পদে চাকরির জন্য সরজিৎ মণ্ডল আবেদন করেছিল। গ্রামীণ সেবক পোস্টে চাকরির জন্য তিনি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিকের শংসাপত্র জমা দিয়েছিল। ডাক বিভাগের কর্তাদের সেই সার্টিফিকেট দেখে সন্দেহ হয়। পরে তারা সেই সার্টিফিকেট পরীক্ষা করতে জানতে পারে সেটি জাল। এরপরেই তারা বনগাঁ থানার লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্ত সরজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে। পাশাপাশি এই বিষয়ে আইনজীবী প্রসেনজিৎ বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
Superintendent of post office Bhupal Majumdar একটা কমপ্লেন করে জানিয়েছে যে সরজিৎ মণ্ডল বলে একজন লোক, যিনি ওই আপনার যাকে বলে গ্রামীণ ডাক সেবক পদে উনি অ্যাপ্লিকেশান করেছিলেন, আমাদের রামচন্দ্রপুরে বাড়ি। তিনি যে হায়ার সেকেন্ডারির যে সার্টিফিকেটটা তিনি সাবমিট করেছিলেন সেটা রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। পরবর্তীকালে সুপারিনটেন্ডেন্ট ইনভেস্টিগেশন করে পেয়েছে যে ওই যে সার্টিফিকেট যেটা সাবমিট করা হয়েছে সেটা সম্পূর্ণ জাল। তার ভিত্তিতে কমপ্লেন করেছে এবং এই সরজিৎ মণ্ডল অ্যারেস্ট হয়ে আজকে কোর্টে প্রডিউস হচ্ছে। আমরা চাই যদি ওর সত্যি সত্যি ওর এই সার্টিফিকেট জাল হয় তাহলে তার সবচেয়ে কঠিন যে সাজা হওয়া উচিত, আইপিসি বা নতুন যে আইন এসছে সেই অনুযায়ী হওয়া উচিত।
তৃণমূলের দাবি, অভিযুক্ত যুবক বিজেপি পরিবারের ছেলে। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের অভিযোগ, বনগাঁ ব্লকের ঘাটবাউর গ্রাম পঞ্চায়েতের বিজেপি বিরোধী দলনেতার আত্মীয়ের অভিযুক্ত বিজেপি কর্মী সে। বিজেপি অন্যায় দুর্নীতির সঙ্গে যুক্ত এই ঘটনায় তার সবচেয়ে বড় প্রমাণ।
বিজেপির বিরোধী দলনেতা ঘাটবাউর পঞ্চায়েতের কর্ণধর এবং বিধানসভা হরিণঘাটারও দায়িত্বে ছিলেন, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তার নিকট আত্মীয় যাকে জাল সার্টিফিকেট দেখিয়ে পোস্ট অফিসের চাকরি দেওয়া হয়েছে, এফআইআর হয়েছে, পোস্টমাস্টার করেছেন, তার ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে এবং সবটাই ভুয়ো। বিজেপির একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতিতে একদম ওদের সিদ্ধহস্ত।
যেখানে যতটুকু সুযোগ সুবিধা পেয়েছে সেই অনুযায়ী দুর্নীতিতে ছেয়ে গেছে। অতএব বিজেপি মানেই এরা দুর্নীতিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। অথচ ওদের মুখে শুনবেন বড় বড় কথা।
অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, বিজেপি অন্যায়কে প্রশ্রয় দেয় না। বিজেপির কোনো লোকজন এসব কাজের সঙ্গে যুক্ত থাকে না। বিজেপি নেতার কেউ আত্মীয় হতে পারে, তার মানে সব বিজেপি এমন ভাবার কোনো কারণ নেই। অভিযুক্ত সরজিৎ মণ্ডলকে বনগাঁ থানার পুলিশ এদিন বনগাঁ মহকুমা আদালতে পাঠায়।
দেখুন, কর্ণধর আমাদের যুবন নেতা, তার কোন আত্মীয় কোথায় কি করবে তার দায়িত্ব কি তার নাকি? আর তার কোন আত্মীয় সেটাও তো দেখতে হবে। এসব বিজেপি করে না, এটা তৃণমূলের কালচার, এসব তৃণমূলের চোরচুট্টাদেরই কাজ, তৃণমূলের চোরচুট্টারা এসব করে।